নোয়াখালী কবিরহাট উপজেলার অন্যতম শ্রেষ্ঠ ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান কবিরহাট মডেল মাদ্রাসার অভিভাবক সমাবেশ ও অভ্যন্তরীণ বৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। ষোলোই নভেম্বর শনিবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে এ সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও সভাপতি জহিরুল হক চৌধুরী জহির এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী বার্সেলোনা গ্রুপের চেয়ারম্যান আবদুল হালিম মানিক।
ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে মাদ্রাসার টাইলস হয়ে যাবে দ্বিতীয় তলা, হিফজ খানার জন্য, হিফজের জন্য। কি বলেন? ইনশাল্লাহ আগামী এক মাসের মধ্যে টাইলস কমপ্লিট হবে হিফজের জন্য। কারণ আমি বলতে চাই, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে। তো প্রভুর নামে পড়তে হলে অবস্থান পরিবেশটা সেরকম দরকার। তো সর্বশেষ একটি কথা বলবো আপনাদেরকে, খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সেই উত্তম, আমাদের মধ্যেই সেই উত্তম যারা কোরআন শিখেছে এবং কোরআন পড়াচ্ছে, কোরআনের জ্ঞান যারা আহরণ করছে এবং যারা আহরণ করবে, আর এখান থেকে কোরআন উজ্জীবিত হবে, এখান থেকে কোরআন বাংলাদেশ থেকে শুরু করে সারা বহির্বিশ্বে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আগামী দিনে আপনারা আরো এগিয়ে যাবেন। আজকে ছোট ছোট ভাই বোনেরা যেভাবে হাফেজ হলো, তারা যেভাবে পুরস্কার পেলো, আমি আশা করব ফিউচারে এখান থেকে আরো অনেকেই পাবে এবং অনেকে এগিয়ে যাবে। এখানে পড়াশোনা শেষ করে তারা যেন বাংলাদেশের সেরা বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ইংল্যান্ডের অক্সফোর্ড পর্যন্ত সব জায়গাতে যেতে পারে, স্কোরার হয়, গোল্ডেন এ প্লাস পাবে, এই আশা এবং এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী, মাইনুদ্দিন, শামসুর রহমান চৌধুরী, মোহাম্মদ আবদুল্লাহ, নুরুন্নবী আফসার, হাফিজুর রহমান, মেজবা উদ্দিন ভুইয়া সহ আরও অনেকে। মাস্টার নজরুল ইসলামের পরিচালনায় এতে আরও বক্তব্য রাখেন মাদ্রাসার অধ্যক্ষ ফখরুদ্দিন। এ সময় অভিভাবকবৃন্দ সহ সমাজের অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ইসলামী এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে যুগোপযোগী শিক্ষা প্রদানের মাধ্যমে একটি সুশিক্ষিত দেশ ও জাতি গড়ার লক্ষ্যে দু হাজার এগারো সালে কবিরহাট মডেল মাদ্রাসা স্থাপিত হয়। প্রতিষ্ঠার পর থেকেই সুন্দর ও মনোরম পরিবেশে এগিয়ে যাচ্ছে এই মাদ্রাসা। অনুষ্ঠানের প্রধান অতিথি আবদুল হালিম মানিক তার বক্তব্যে বলেন, কবিরহাট মডেল মাদ্রাসা থেকে পড়াশোনা করে এরাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে। এই মাদ্রাসার শিক্ষার্থীরা দেশ ও আন্তর্জাতিক মানের গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থানে নেতৃত্ব দেবে এমন প্রত্যাশা করে প্রতিষ্ঠানটির সাফল্য কামনা করেন তিনি।
নোয়াখালী টিভি, বৃহত্তর নোয়াখালীর প্রতিচ্ছবি।